আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ গারলগুলোকে খোলা জায়গায় আনলাম খাওয়ানোর জন্য। খোলা জায়গা বলতে আর কি পরিত্যক্ত জায়গা, এটা আমাদের পাশেই জমি। গারলগুলো লতাপাতা খাচ্ছে, এখন প্রায় ঘাস নাই বলতে চলে। গারলগুলোকে গোসল করানো হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে খালি ধান ক্ষেত,
আশেপাশে কোনো এখন ফাঁকা জায়গা নাই।
আপনারা জানেন আমার একটা পুকুর আছে, পুকুরে আমি মাছ ছেড়েছিলাম। মাছের কি অবস্থা তা দেখার জন্য আজকে জাল টান দিলাম। জাল টানতে দেখি মাছ অনেক ঘন হয়ে গেছে পুকুরে। তাই মাঝিদের বললাম মাছ কিছু ধরে ফেলবো, মাছ কিছু ধরে বাজারে বা আড়তে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন মাছ আড়তে নিয়ে যাওয়া হবে এখন।
আড়তে মাছ পাঠিয়ে দিলাম। মাছ পাঠিয়ে দেওয়ার পর ঘাসে খেতে আসলাম গরুর জন্য ঘাস কাটার জন্য। নিপের ঘাস কাটবো এখন। কিছু কাটছি, এখন আর কিছু কাটতে হবো। নিপের খেতে অনেক আগাছা হয়েছে, ঘাস কাটলাম, এর সাথে আগাছা পরিষ্কার হলো। কিছু গাছ কাটা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এখন আমার খামারে ঘাসের সংকট, গরু ঘাস আছে কিন্তু গারলের ঘাস নাই। সেহেতু গারলে কিছু বাচ্চা আছে, এগুলো আমি বিক্রি করে দিব চিন্তা করছি। এখন পর্যাপ্ত ঘাস দিতে পারছি না, তাই গারলের বাচ্চাগুলো বিক্রি করে দিব। আপাতত গারলগুলোকে এই লতা পাতাই দিয়ে দেওয়া হচ্ছে, এই খাওয়ানো হচ্ছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন।